গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আরও নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। রোজকারের মতো আজকেও আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সংসারের কাজগুলো আমি কিভাবে গুছিয়ে করি। তো আমার সঙ্গে থেকেও আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যারা যারা আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে রয়েছো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করছো, তাদের জন্য রইল অনেক ভালোবাসা আর তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। আর যারা এখনও আমার পরিবারের সদস্য হওনি, আমার ব্লগ দেখতে তোমাদের ভীষণ ভালো লাগে, তো ঝটপট করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই করে অল করে দিও, যাতে করে আমি যখনই ব্লগ পোস্ট করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু একা কখনোই আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না। আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য কিন্তু তোমাদের ভালোবাসা আর সাপোর্ট খুবই প্রয়োজন। তো আমার পাশে থেকো আর ব্লগটা পুরোটা দেখার পরে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও আমার ব্লগ তোমাদের কেমন লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুরের ফুলটা আগে তুলে নিলাম, কারণ কি আজকে বৃহস্পতিবার, বাড়ির সামনে প্রচুর ফুল ফোটে, সেই কারণে ফুল আর আলাদা করে কিনে আনা হয় না, এই ফুল দিয়েই আমি ঠাকুরকে পুজো করি।
আর
এবার হয় কি, বেশি বেলা হয়ে গেলে না সামনের দিকের ফুলগুলো থাকে না, আর পেছন দিকের ফুলগুলো তুলতে পারি না, জলে নামতে হয় অনেকটা।
তো সেই কারণে কয়েকটা ফুল আমি তুলে রাখলাম আগে। আর এই দেখো নতুন অতিথি এসেছে আমাদের বাড়ি। ও অনেকবারই আসে জানো, তবে আজ এই প্রথম আমি ওকে খেতে দিলাম। যখন আমরা এখান থেকে বাজারে যাই, আমাদের সামনে একটা দোকান রয়েছে, তো সেখানে ও বসে থাকে। কয়েকবার জয় আর আমি ওকে বিস্কুট খাইয়েছিলাম, সেই থেকে ও আমাদেরকে চেনে জানো। ওই জয় যখন আসে জয়ের সাথে সাথে এখানে আসে, জয় যখন আবার কাজে যায় ওর সাথে সাথে অনেকটা দূর যায় জানো তো। আসলে আমি আর মায়ায় জড়াতে চাই না জানো তো, তবুও যেন মায়া লাগে এদেরকে দেখে। কালু আর ওদের বাচ্চাদের কথা আমার খুব মনে পড়ে। যখন আমি একে খেতে দিচ্ছিলাম তখনই আমার মনে হচ্ছিলো কালুর বাচ্চারা, কালুরা খেয়েছে কিনা কে জানে। জয় প্রত্যেক দিন ওদেরকে খাইয়ে আসে, কিন্তু বিস্কুট খাইয়ে আসে। এই এত জল পেরিয়ে প্রত্যেক দিন খাবার তো নিয়ে যাওয়া যায় না। সকাল বিকাল যখন জয় কাজে যায় ওদেরকে বিস্কুট খাইয়ে কাজে যায়, আবার যখন বাড়ি ফেরে ওদেরকে বিস্কুট খাইয়ে বাড়ি ফেরে অনেকগুলো করেই। কিন্তু ওই যে রান্না করা খাবারটা আমরা যেগুলো খাই সেগুলো তো আর দিতে পারি না আগের মতন। সেই জন্য আমার মনটা খুব খারাপ লাগে। নতুন করে আর মায়া বাড়াতে চাই না, এর প্রতি মায়া পড়ে যাবে, আবার এখান থেকে হয়তো চলে যেতে হবে আমাকে, তো সেই জন্যে আর কি। কিন্তু আজকে এসে এমন করে তাকিয়েছিল, মনে হলো একটু মানে দিই ওকে। মাংস রান্না করেছিলাম তো সেটা দিয়ে ভাত মাখিয়ে দিলাম, তৃপ্তি করে খেয়ে আবার বসেছিল জানো। কেন জানি না রাস্তাঘাটে এদেরকে দেখলে আমার কষ্ট হয়, আমার এদের প্রতি একটা আলাদাই টান আছে, মনে হয় সবাইকে এনে আমি আমার বাড়িতে রেখে দিই, এরকম একটা মনে হয়, কিন্তু সেটা তো সম্ভব না। যাই হোক, সকালবেলা ওকে খেতে দিয়ে তারপর আমি একটু গরম জল করলাম, আর সমস্ত জিনিসপত্র মানে রান্নাঘরে লোটা কম্বল নিয়ে ওই ঘরে চলে গেছি। তার কারণটা একটু পরে তোমাদেরকে বলছি। আর সকালবেলা একটু গরম জল দিয়ে গার্গেল করলাম, গলা প্রচণ্ড ব্যথা, জ্বর কমে গেল, গলা কিছুতেই কমছে না জানো তো। তো নুন জল করে একটু গার্গেল করলাম, আর তারপরে দুটো বিস্কুট খেলাম। আমার খেতে ইচ্ছা করছে না, কারণ কি আমি ঢোক গিলতে পারছি না, গলা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে কিছু খেতে গেলে। তো সেই জন্য দুটো বিস্কুট খেলাম। সকালবেলাও ঘুম থেকে উঠলে একটু বেশি ব্যথা ব্যথা করে আর কি। আর রান্নাঘরের জিনিসপত্রগুলো ওই ঘরে নিয়ে গেছি, কারণটা তোমাদেরকে বলি, পুরোপুরি বলতে পারবো না, কারণ একজন আমাকে কমেন্ট করেছিলে যে আমি অনেকে খেতে বসে তোমার ভ্লগ দেখে, তো ঠিকই কথাটা একদমই ঠিকই, আমাকে অনেকেই বলেছে আমি খেতে বসে তোমার ভ্লগ দেখি, তো সেই কারণে আমি পুরোটা বলতে পারছি না, আকার ইঙ্গিতে বলছি, আশা করছি তোমরা বুঝতে পারবে। এই যে আমাদের রান্নাঘরের পাশে একটা ছোটো মতো ঘর দেখছো, এর মধ্যে অনেক কিছু রয়েছে, বস্তা, তারপরে বক্স, এটা ওটা হ্যানা ত্যানা রয়েছে। তো এর মধ্যে ওই বিড়ালগুলো তখন আসতো না, এখনও আসে। ওই বিড়ালগুলো একটা ইঁদুরকে এনে রেখেছিল, তারপরে কি হয়েছে সেটা বুঝতেই পারছো। তো সেই ইঁদুরটা ওখানে রয়ে গেছে। তো সেই কারণে মানে কি বলবো, চারিদিকে একটা জিনিস মানে ছড়িয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, তো রান্নাঘর পুরো ভরে গেছে, এদিক ওদিক, মানে আমি যেদিকে তাকাচ্ছি সেদিকে দেখতে পাচ্ছি। তো সেই কারণে জয় আমি মানে ওখানে দাঁড়াতে পারছিলাম না, আমার এমন অবস্থা হয়ে গেছিলো। রাত থেকেই রান্না করিনি, আগের দিন থেকে ওই রান্নার জিনিসপত্রগুলো নিয়ে কোথায় রাখবো বলো, পুরো মানে ডাইনিংটা ছড়িয়ে গেছে। সেই কারণে সমস্ত জিনিসপত্র নিয়ে আবার ওই ঘরটা নিয়ে গেছি। রান্না করে খেতে তো হবে আমাদেরকে। এবার আমার জ্বর ছিল কয়েকদিন, এবার ওই চোখে দেখি ওর মধ্যে বসে কখনো রান্না করা সম্ভব না একটা মানুষের পক্ষে। মানে একটা ইঁদুর এক জায়গায় থেকে গেলে বস্তা চাপা, সেটা কী অবস্থা হতে পারে তোমরা বুঝতে পারছো। তো সেই ঘটনাটাই ঘটেছে আর কি। তো আমার পক্ষে সম্ভব না ওইটা ইয়ে করা। তো সেই কারণে জয় সকালবেলা সমস্ত জিনিসপত্র ওদিকে করে, রাত্রেবেলা শুধু গ্যাসটা নিয়ে গিয়ে রান্না করেছিলাম, আর সকালবেলা সমস্ত জিনিসপত্র ওদিকে করে পুরো রান্নাঘর ডাইনিং পুরো ঝেঁটিয়ে মানে জল দিয়ে ভালো করে দু তিনবার করে ঝেঁটিয়ে পরিষ্কার করে দিয়ে গেছে। আর এখন তো ভিজে, আমি গোছাতে পারবো না, সেই কারণে জিনিসপত্রগুলো এখন ওই ঘরেই রয়েছে। এবার ঘরের মধ্যে গ্যাস কোথায় ঢোকাবো, এখানে এত জিনিসপত্র, সেই জন্য ওই ঘরে রাখা হয়েছে। আমাকে যত কষ্ট করতে দাও, ঝাড় দিতে দাও, ঘর মুছতে দাও, আমি সব করে দেবো, কিন্তু এই সমস্ত জিনিসগুলো পরিষ্কার করা আমার পক্ষে একদমই সম্ভব হয় না। তো সেই কারণে আর কি সব লোটা কম্বল নিয়ে ওই ঘরে চলে গেছি। তো বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো সুন্দর করে ভাঁজ করে আলমারিতে গুছিয়ে রাখলাম। এগুলো কবেকার জামা কাপড় বলো তো? সেই যে আমার জ্বর এসেছিলো, জয় বাড়িতে ছিল, সেই যে কাচাকুচি হয়েছিল সেই জামা কাপড়গুলো আমি আগেই গুছিয়ে রাখছিলাম। কী কাণ্ড হয়েছে জানো তো, কিছুটা জামা কাপড় শুকনো ছিল আর কিছুটা ভিজে ছিল। জয় জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে একসাথে আলমারির মাথার উপরে রেখে দিয়েছিল। এবার তার মধ্যে যেগুলো ভিজে জামা কাপড় ছিল আমি তো জানি না, আমি ভেবেছি সব শুকনো। এবার সেই জামা কাপড়গুলো ওরকম দলা পাকিয়ে পড়েছিল। তারপর যখন জামা কাপড়গুলো আমি গোছাতে যাচ্ছি, দেখছি কি সব মানে ভিজে ভিজে কেমন একটা গন্ধ। এবার তারপরের দিন আমার জ্বর ছিল, আমি আর ওগুলো ধুতে পারিনি নতুন করে। এগুলো রোদে দিয়েছি, সব ঠিক হয়ে গেছে, মানে হালকা হালকা একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকে না, সেরকম ছিল, আর কেমন একটা গন্ধ বেরোচ্ছিলো। তো রোদে দিতে সেগুলো ঠিক হয়ে গেছে। ওগুলো নতুন করে আবার রোদে দিয়ে আবার গোছাচ্ছি, সেই কারণেই এতটা দেরি হলো আর কি। তো সমস্ত কিছু গুছিয়ে আলমারিতে সুন্দর করে গুছিয়ে রাখলাম। কতদিন পর যে সংসারের কাজগুলো গুছিয়ে করছি, এত ভালো লাগছে। কয়েকদিন তো শরীর খারাপে পড়েছিলাম, অসুস্থ শরীর নিয়ে সেরকম কোনো কাজ করতে পারিনি, ঘরের জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে পড়েছিল, এমনকি সবকটা বোতলে জল ভরাও ছিল না জানো তো। মানে যখন যার জল দরকার হচ্ছিলো, জয় যখন আমাকে ওষুধ দিচ্ছিলো একটা বোতল ভরে নিচ্ছিলো দিচ্ছিলো, মানে আমার ক্ষমতাও ছিল না যে সবকটা বোতল আমি একসাথে ভরে রাখবো, কোনো কাজই সেভাবে করে আমি করতে পারিনি। তো সবকটা বোতল একসাথে আজকে ভরলাম। আর যে জলের ড্রামটা ছিল না, জল না ওর মধ্যে কেমন সাদা সাদা হয়ে যাচ্ছে জানো তো, মানে সাদা সাদা মতো ভাসছে জলের মধ্যে। এবার সেটা কল থেকে, মানে যেখান থেকে জয় জল নিয়ে আসে টাইম কল থেকে, সেখান থেকে ওরকম জল থেকে মানে কল থেকে বেরোচ্ছে নাকি ড্রামের জন্য হচ্ছে আমি বুঝতে পারছি না। ড্রামটা কিন্তু আমি ভালো করে ঘষা মাজা করি, সেদিনকেও এই জয় যেদিনকে জয় বাড়িতে ছিল সেদিনকেও জয় ভালো করে ওটা ভিমবার দিয়ে ঘষে ঘষে ধুয়ে তারপর জল ভরেছে, কিন্তু তারপরেও জলের মধ্যে সাদা সাদা মতো ভাসছে, বুঝতে পারছি না। জয় বলছিল একটা কাপড় নিয়ে যাবে, পাতলা একটা পরিষ্কার কাপড়, সেটা কলের মুখে বেঁধে ওখান থেকে জল আনলে নাকি ওই জিনিসটা আর পড়বে না। তো দেখা যাক এবার যখন জল আনতে যাবে তখন ওটা দিয়ে দেবো জয়কে, তারপর দেখবো কি হয়। আর এই টিভির বক্সটা কোথায় রাখবো বুঝতে পারছি না, মানে আমার খাটের তলা পুরো জাম হয়ে আছে জিনিসপত্র, এটা ওটা, আগের কিছু বক্স এই সমস্ত। এবার টিভির বক্সটা এই সামনের উপরে যে এটা করা আছে ওইখানে তুলে রাখলাম। কিছুদিন পর আমি ঘরে তুলে নেবো সব এক জায়গায় করে, আর ঘরের মধ্যে নিয়ে নেবো। আপাতত ওখানটা রাখলাম এখন। আর তারপরে চলে আসলাম গ্যাসটা পরিষ্কার করতে। র্যাকগুলো সমস্ত কিছু মুছে নিয়েছি, কৌটো কাউটিগুলো, মানে ওই ঘর থেকে এই ঘরে আনার জন্য না, এমনিতেই ধুলো পড়েছিল কয়েকদিন যাবত আমি মোছামুছি করতে পারিনি, বললামই তো তোমাদের। তো সেই কারণে সমস্ত জিনিসে না ধুলো পড়েছিল হালকা একটা, দেখা যাচ্ছে না অতটা, কিন্তু ধুলো পড়েছিল। তো সেগুলোকে সব মুছে মাছে হ্যাঁ পরিষ্কার করে আবার রাখলাম। আর র্যাকের যে পেপার পাতা ছিল সেগুলোকেও ঝেড়ে ঝুড়ে সুন্দর করে পেতে দিলাম। কৌটোগুলোতেও ঝেড়ে রেখে দিয়েছি আর গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। সমস্ত জিনিস ওই ঘর থেকে এই ঘরে এনে গুছিয়ে নিচ্ছি। জয় মানা করছিল যে সবে জ্বর থেকে উঠেছিস, এসব করতে হবে না, সন্ধ্যাবেলা করব। কিন্তু জয়েরও শরীরটা খারাপ খারাপ বলছে, তো ওই জন্য ভাবলাম যে না, আমি সকালবেলায় এইসব করে নিই, সন্ধ্যাবেলা করতে হলে আবার তখন সমস্যা, ইচ্ছে করবে না। বিকেলের পর থেকে না আমার কোনো কাজ করতে ইচ্ছে করে না, জানো তো। আমার যা কাজ মনে হয় আমি স্নানের আগে সমস্ত কাজ সেরে নিই, আমার ওই বিকেলের পর থেকে আর কিচ্ছু ভালো লাগে না। তো সেই জন্য সকালবেলায় সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর গ্যাসটা তো আমি ওই সিলিন্ডার আনতে পারবো না, আর ওই পাইপটা আমি খুলে ওটাকেও আমি আটকাতেও পারি না, তো সেই কারণে আর কি ওটা রিস্ক নিলাম না, ওইটা থাক, এটা জয় আসলে এই ঘরে নিয়ে আসবো। আর এদিকে সব গুছিয়ে নিলাম। আর শুকিয়েও গেছে রান্নাঘর, সব কিছু শুকিয়ে গেছে অনেকক্ষণ। জয় তো ভোরবেলা ধুয়ে দিয়ে গেছে। আজকে শুধু আমি আমাদের এই ঘরটাই ঝাড় দিয়েছি, বাইরেটা আর ঝাড় দিইনি, কারণ কি সকালবেলা জয় ঝাড় দিয়ে গেছে সেই কারণে। তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে ছাদে যে শুকনো জামা কাপড়গুলো ছিল সকালবেলা মেলেছিলাম, সেগুলো তুলে নিয়ে এসে, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিয়ে এসে নতুন জামা কাপড় মেলে, মানে যেটা পরেছিলাম আর কি সেটা মেলে তারপরে চলে আসলাম নিচে পুজো দিতে। আর সকালবেলা তো ফুল তুলে রেখেছিলাম, বৃহস্পতিবার এখন আর ফুল আনতে হয় না, যেন প্রচুর ফুল হয় গাছে। এখানে 3 রকমের ফুল দিয়েছি, একটা হচ্ছে লাল জবা, আর একটা নীলকণ্ঠ যেটা বাড়ির সামনে এক ফোটে, প্রচুর ফুল হয়, আর একটা হচ্ছে টগর ফুল, তো প্রচুর হয়, দেখেছোই তোমরা। তো সমস্ত ফুল সুন্দর করে সাজিয়ে মাকে পুজো দিলাম। ফুল দিয়ে সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে পুজো করলে আলাদাই একটা মনে শান্তি আসে, জানো তো। তবে ফুল ছাড়াও পুজো করা যায়, পুজো করার জন্য যে ফুল লাগবে এরকমটা না, পুজো করতে একটা সুন্দর মন লাগে, সেটা থাকলেই ভগবান খুশি। যাই হোক, আমি পুজো দিয়ে তারপর বসে গেছি। এখন আমি খেতে বসে গেছি। এখানে দুটো টুল নিয়েছি, একটা টুলে খাবার রেখেছি, একটা টুলে আমি বসেছি। টেবিলে তো এখন খেতে পারবো না, টিভিটা রয়েছে। তো এখন দুপুরবেলা খেতে খেতে আমি সিরিজ দেখছি। সিরিজ দেখতে আমি ভীষণই ভালোবাসি। আগে তো জয় ডাউনলোড করে নিয়ে আসতো ওদের কাজের ওখান থেকে, আর আমি দেখতাম ফোনে।
তখন
তো ঘরে অত নেট থাকতো না, আমার ভিডিও আপলোড করে বেশি নেট বাঁচতোও না। আমি সিরিজ দেখতে ভীষণ ভালোবাসি। এইটা শেষ করছি, 2-3 দিন হয়ে গেল, যতটুকু সময় পাচ্ছি দেখছি।
আচ্ছা।
আচ্ছা, এই সিরিজটা তোমরা কে কে দেখেছো আমাকে কমেন্টে জানিও। এটার নাম হচ্ছে নষ্টনীড়। আমার তো ভীষণ ভালো লেগেছে, খুব ভালো একটা স্টোরি। সত্যি কথা বলতে এরকম মানুষ আমাদের কতজনের ঘরেই না লুকিয়ে আছে আমাদের অজান্তেই। যাই হোক, তোমরা যদি কেউ না দেখে থাকো, দেখে আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমাদের যদি দেখা কোনো সিরিজ ভালো লাগে সেটা আমাকে অবশ্যই জানিও, আমিও দেখব। চলো আজকের জন্য এইটুকুই থাক। আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।